হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল উজ্জ্বল টিভিতে। ডিয়ার ফ্রেন্ডস, আজকের আমি ভিডিওতে তুলে ধরব বরিশালে অবস্থিত ঐতিহাসিক মিয়াবাড়ি জামে মসজিদ সম্পর্কে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নতুন নতুন ভিডিও আপডেট পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। So let's go and enjoy this video. কড়াপুর মিয়াবাড়ি জামে মসজিদ মুঘল স্থাপত্য শৈলীতে নির্মিত বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। স্থাপত্যশৈলীর নান্দনিক নিদর্শন, নজরকাড়া ও নয়ন জুড়ানো অপূর্ব স্থাপনা এই মিয়াবাড়ি জামে মসজিদ। এটি বাংলার ভেনিস খ্যাত দক্ষিণ বাংলার বৃহত্তর বরিশাল অঞ্চলের ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত একটি মসজিদ। শহরের হাতেম আলী কলেজ সংলগ্ন পশ্চিম দিকে নবগ্রাম রোডের চৌমাথা থেকে প্রায় 9 কিলোমিটার দূরে বরিশাল কড়াপুর সড়ক সংলগ্ন উত্তর কড়াপুর গ্রামের মিয়াবাড়িতে মসজিদটি অবস্থিত। এটি 1800 খ্রিস্টাব্দে নির্মিত হয় বলে মনে করা হয়। মসজিদটি এত পুরানো যে এর সঠিক বয়স মানুষ বলতে পারে না। তবে ধারণা করা হয় যে আজ থেকে প্রায় 600 বছর পূর্বে মসজিদটি নির্মাণ করা হয়।
মসজিদটির প্রতিষ্ঠাতা হায়াত মাহমুদ ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের কারণে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত হন এবং তার বুজুর্গ উমদপুরের জমিদারিও কেড়ে নেওয়া হয়। দীর্ঘ ১৬ বছর পর দেশে ফিরে তিনি দুটি দিঘি এবং দোতলায় মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটির স্থাপত্য রীতিতে পুরান ঢাকায় অবস্থিত শায়েস্তা খান নির্মিত কাঠতলাব খান মসজিদের অনুকরণ দৃশ্যমান। বহু বছর জঙ্গল ও লতাপাতায় আবৃত জরাজীর্ণ হয়ে পড়লে ২০১৩ সালে মসজিদটির সংস্কার কাজ শুরু হয় এবং ৫ বছর পর এর সংস্কার কাজ সমাপ্তি হয়। ঐতিহাসিক ও অসাধারণ কারুকার্য খচিত এই প্রাচীন মসজিদের নিচে ৬টি দরজা, দোতলায় ৩টি দরজা, ৩টি গম্বুজ, ৮টি বড় ও ১২টি ছোট মিনার সহ মোট ২০টি মিনার রয়েছে। বড় গম্বুজটি দৃষ্টিনন্দন ও অপূর্ব কারুকার্যে বিভিন্ন নকশা খচিত। মিনারগুলো বিভিন্ন লতা ও ফুলে আকর্ষণীয় নকশায় সৌন্দর্যমণ্ডিত। এই মসজিদের দেয়ালে আছে বিভিন্ন ধরনের নকশা আঁকা, যা পর্যটকদের কাছে নয়নাভিরাম ও মনোমুগ্ধকর হয়ে ওঠে। মসজিদটির দোতলায় ওঠার জন্য রয়েছে একটি সুন্দর সিঁড়ি।
সিঁড়ির নিচে রয়েছে দুটি কবর, কিন্তু কবর দুটি কার তা আজও সঠিকভাবে জানা যায়নি। জনশ্রুতি রয়েছে কবর দুটি মসজিদের প্রতিষ্ঠাতা এবং তার স্ত্রীর।
ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, অপূর্ব সৌন্দর্য এবং কারুকার্যে মণ্ডিত ঐতিহ্যবাহী মুঘল স্থাপত্যে নির্মিত এই মিয়াবাড়ি জামে মসজিদটির সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা সবাই এখানে এসে ঘুরে যেতে পারেন। সেই সাথে আপনারা সাক্ষী হয়ে থাকতে পারেন এই মুঘল ঐতিহ্য রীতি মেনে স্থাপত্যশৈলী রীতিতে নির্মিত এই মসজিদটি স্বচক্ষে উপভোগ করার মাধ্যমে। আপনাদের জন্য এই মসজিদটি দেখতে কিভাবে আসবেন সেটির বর্ণনা আমার ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আবারও আগামীতে কোনো ভিডিওতে সবার সাথে দেখা হবে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।